আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন এক রেসিপি। দেখে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি বেগুন নিয়েছি, হালকা করে কেটে নেব। এক পিস লম্বা সরু বেগুন নিয়েছি, দেখুন পুরো জালি বেগুন, কোনো দানা নেই। বেগুনগুলো কীভাবে কাটছি দেখুন, একটা ছুরি দিয়ে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, নিয়ে পরিমাণ মতন বেসন দিয়ে দেবো। স্বাদ পরিমাণ লবণ দিয়েছি, পরিমাণ মতন ঝালের গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি। দিয়ে হাত দিয়ে একটু মাখিয়ে নেবো বন্ধুরা। একটু সামান্য পানি দিয়েছি, দিয়ে এইভাবে বেসনগুলো আমি মাখিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমি বেগুনের চপ বানানোর জন্য একটা চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি। তেলটা গরম হওয়া গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। করে বেগুনটা আমি বেসন লাগিয়ে নেব। বেগুন থেকে এটা ছাড়িয়ে গিয়েছে, তাই এটা আলাদাভাবে করে নেব। বেগুনের গায়ে আমি ভালোভাবে বেসনগুলো লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা কীভাবে লাগিয়ে নিয়েছি আমি। দিয়ে মিডিয়াম আঁচে আমি বেগুনের চপটা বানিয়ে নেব।
এইভাবে বেগুনের চপ বানাবেন, খেতে দুর্দান্ত হবে। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আমি এপিট ওপিট করে ভালোভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আমার চপটা হয়ে গিয়েছে, কত দারুণ হয়েছে দেখুন। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনার সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।